আমার মায়ের বিভিন্ন রকমের অস্ত্র। বাবা অস্ত্র। মার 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 মার, ওকে ল্যাংটা করে মার, ল্যাংটা করে মার, নাহলে আমি কিন্তু মরে যাবো। মার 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 মার। ল্যাংটা ল্যাংটা করে পরে মারবি, আগে একটু বাজার করে এনে দে, নালে আর খেতে পারবি না, কিচ্ছুটি নাই। ধুর, এখন গেম খেলছি, যেতে ফেতে পারবো না। তাহলে তুই যাবি না। নো মানে না। কই গো, একবার এদিকে এসো তো। মা, আমি বাজারে যাচ্ছি, এসে চান করব।
বাপের বাড়ি অস্ত্র।
কি গো, শোনো না, তোমাকে যে বললাম 2000 টাকা দিতে, একটা শাড়ি কিনবো।
বাবারি, এখন পয়সার খুব টান, মাসের শেষ, কয়েকদিন পরে নেবে।
তুমি সব সময় এরকম করো। হ্যাঁ, আমি চললাম বাপের বাড়ি।
এই নাও তোমার 2000 টাকা, কিন্তু এই শীতকালে বাপের বাড়িতে যেও না। আহ, উফ বাবরে, আহ।
কি গো, হাগা হলো? আমি তো চান করবো নাকি?
উফ, এখন হয়নি, একটু দেরি আছে।
এইবারে না আমি বাপের বাড়ি চলেই যাব। হাঁকতে 10 ঘন্টা, মুততে 10 ঘন্টা, আর যেখানে 1 ঘন্টা সময় দেওয়ার কথা সেখানে 2 মিনিটে ফুস।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে হাগা। তুমি যাও, আমি ছুচু করেই যাচ্ছি, যাও যাও যাও।
যত সব। ব্ল্যাকমেল অস্ত্র। কি জোরে খিদে পেয়েছে মা, তাড়াতাড়ি খেতে দাও। কি রান্না করেছো? ডাল, আলু ভাতে, পটলের তরকারি। কিন্তু দাঁড়া, আমি তোর জন্য একটা ডিম ভেজে দিচ্ছি। সব সময় খালি সব রান্না করবে ঘাস ফুস। তোর একটু মাছ মাংস রান্না করতে পারো না নাকি? এমনি করে বলছিস তো বাবু, দেখবি এই মাটা একদিন খাটতে খাটতে যখন মরে যাবে তখন বুঝবি। উফ বাবরে, কোমর কি ব্যথা, আর পাচ্ছি না। উফ, আবার রাতের রান্নাটা করতে হবে, আর পারি না।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে রান্না বান্না করতে হবে না, তুমি আরাম করে রেস্ট করো, আমি বাইরে থেকে কিছু কিনে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তোমাকে আজকে রান্না করতে হবে না রাত্রেবেলা।
ব্যাপারটা হলো কি বলতো, আজকে আমার ফেভারিট সিরিয়ালটা দেবে, খাইয়ে দায়ে একদম কাজে নাই যে সারা জীবন রান্নায় খুন্তি নড়াই যায়, তাই কোমরের ব্যথাটা চালিয়ে দিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে, বেশি বেশি করে কমেন্ট করবে।